একটা জলের লকেট খুঁজে পায়। তখন ওপরে তাকালে দেখতে পায় একটা হেলিকপ্টার, তাতে একটা মানুষ মরে কঙ্কাল হয়ে গেছে আর তার হাতে একটা বন্দুক থাকায় জ্যাকি সেটা নিয়ে নেয়। তারপর তারা হাঁটতে হাঁটতে সোজা একটা আখ গাছে ভরা জঙ্গলে চলে যায়। তারপর কিছু একটা আওয়াজ পেয়ে সবাইকে চুপ করতে বলে। জুনা হাতে বন্দুক নিয়ে এগিয়ে যায়। তারপর সবাই যে জিনিসটা দেখতে পায় সেটা কেউ কল্পনাও করতে পারেনি। তারপর দেখা যায় এক বিশাল লেজ, এর সঙ্গে ওপরে ওঠে দুনিয়ার সবথেকে বড় ডাইনোসর, যেটার ওজন এগারো মনেরও বেশি। তখন তারা তাড়াতাড়ি বন্দুকে ক্যাপসুল ভরে নেয়। তারা দেখে দুটো ডাইনোসর, একটা ছেলে ও একটা মেয়ে গলা জড়াচ্ছে। এর মধ্যে ডক্টর ডাইনোসরের গায়ে হাত দিয়ে তার বহু বছরের স্বপ্ন পূরণ করে। এটা করতে পেরে তার চোখে জল চলে আসে। তারপর জুনা তার বন্দুক ছুঁড়ে মারে ডাইনোসরের দিকে। সম্পূর্ণ হয়ে গেলে ক্যাপসুলটা উড়ে যায় এবং প্যারাশুট করে নিচে নেমে পড়ে। আর দেখা যায় প্রায় একশোরও বেশি ডাইনোসর যারা কয়েক হাজার বছর ধরে পৃথিবীতে বেঁচে আছে। মাইডি বলছি, এই সিনটা পার্সোনালি আমার দেখা সব থেকে বেস্ট সিন। ডক্টর ক্যাপসুলটাকে নিয়ে সুটকেসে রেখে দেয়। তারপর তারা অন্য একটা প্রজাতির ডাইনোসরের রক্ত নেওয়ার উদ্দেশ্যে পাহাড়ে উঠতে থাকে। তারপর একটা উঁচু পাহাড়ে উঠে যায়। তাদেরকে এবার যেতে হবে একদম নিচে। তারা দড়ির মাধ্যমে নিচে নামতে থাকে। এবার ডক্টরের পালা আসলে ডক্টর ভয় পায়, কিন্তু জুনা তাকে সাহস দেখায়, ফলে ডক্টরের ভয় কেটে যায়। কিছু দূর নামার পর একটা গুহাতে প্রবেশ করে। সেখানে দেখতে পাই কিছু ডাইনোসরের ডিম। ডক্টর এটা দেখে ক্যাপসুলের মধ্যে ডিমের ডিএনএটা নিয়ে নেয়, কিন্তু তখনই একটা ফ্লাইং ডাইনোসর সেখানে উপস্থিত হয়, কারণ ভেতরে থাকা ডিমগুলো তার ছিল। সে এবারে ভেতরে গিয়ে ডক্টর ও জুনাকে আক্রমণ করতে থাকে। তখন বুদ্ধি করে গুহার বাইরে থাকা এক লোক আওয়াজ করতে থাকে, ফলে ডাইনোসরটি তাদেরকে আক্রমণ না করে বাইরে চলে যায়। এবার ডাইনোসরটি ওই লোকের ওপর আক্রমণ করতে যায়, কিন্তু ওপর থেকে মার্থন সহ জ্যাকি তাকে ওপরে তুলছিল, কিন্তু তার ভাগ্য এতটাই খারাপ তার শেষ রক্ষা হয় না। ফলে ডাইনোসরটি তাকে মুখে নিয়ে উড়ে যায়। দড়িগুলো একটার সাথে একটা বাঁধা হওয়ায় লোকটাকে ওপরে তুলতেই ডক্টরের দড়িটা টান লেগে যায়। যেই পড়েই যাচ্ছিল, কিন্তু কোনো রকমে হাত দিয়ে ধরে থাকে জুনা। ডক্টর চাইছিল ডিমের ডিএনএটা নিতে, কিন্তু যেই সে লাফ দিয়ে নিতে যাবে ডিএনএ ক্যাপসুলটা, সে পড়ে যায়, কিন্তু নিচে গাছের ডালে ঘেঁষে ঘেঁষে পড়ার কারণে সে বেঁচে যায় এবং ডিএনএ ক্যাপসুলটা সঠিকভাবে নিচে ল্যান্ড করে। অন্যদিকে ওপরে থাকা মার্থন ও জ্যাকি দের ওপরে এবার ড্রাগনটা হামলা করে। যান বাঁচাতে ঝোপঝাড়ের মধ্যে থাকা সুড়ঙ্গ দিয়ে নিচে নেমে আসে। সেখানে ডক্টরকে দেখতে পায়। পরের সিনে দেখা যায় স্টিফেনদেরকে। তারা জঙ্গলের মধ্যে দিয়ে সামনে এগোতে এগোতে দেখতে পায় একটা ঘরের, কিন্তু সেখানে যেতে হলে তাকে একটা নদী পার হয়ে যেতে হবে। সে ভয় পেয়ে সেখানে যায়। সেখানে দেখতে পায় একটা বড় ডাইনোসর তার বুক কেটে মরে আছে, আর তার পেছনে একটা বিশাল আকৃতির ঘুরন্ত ডাইনোসর আছে। এটা দেখে ডায়না খুব ভয় পেয়ে যায়। তখন তার বাবা বলে, তোমাকে আর সামনে যেতে হবে না, তুমি ফিরে আসো। কিন্তু ডায়না ঘরের মধ্যে চলে যায়। সেখান থেকে একটা ফোল্ডেবল নৌকা বের করে আনে। যখনই সে বোটটাকে খোলে তখনই ডাইনোসরটা ঘুম থেকে উঠে যায়। ঘুম থেকে উঠে সে জল খেতে চলে যায়। তারপর তারা তাড়াহুড়ো করে নৌকায় উঠতে গেলে ডাইনোসর তাদের পিছু নেয়। ডাইনোসর তাদের বোটটাকে ধাক্কা মেরে উল্টে দেয়, ফলে সবাই জলের মধ্যে পড়ে যায়। এবার ডাইনোসর জলের মধ্যে দিয়ে তাদেরকে খেতে যায়। তার তাদের ভাগ্য ভালো থাকায় তারা এ যাত্রায় বেঁচে যায়। কিন্তু সবাই ফিরে আসতে পারলেও তার ছোট মেয়ে আসেনি, কারণ সে ছিল বোটের নিচে। ডাইনোসর আবার তার বোটটাকে উল্টে দেয়, কিন্তু মেরি কোনো ক্রমে সাঁতার কেটে একটা ছোট্ট গর্তের মধ্যে দিয়ে ওপারে চলে আসে। ডাইনোসরের মুখ বড় হওয়ায় সে আর গর্তের এপারে আসতে পারে না। তখন বোটটিও স্রোতের কারণে তাদের দিকে চলে আসে। এবার তারা বোটে করে সামনে এগোতে থাকে। পরের সিনে দেখা যায় জ্যাকিদের টিমদের। তারা একটা পুরাতন লাইব্রেরিতে প্রবেশ করে। সেখানে জুনা মানুষের পায়ের ছাপ দেখতে পেয়ে স্টিভেন বলে চিৎকার করতে থাকে। তার মনে হয় তারা এখানেই আছে, কিন্তু জ্যাকি জুনাকে ডাকতে মানা করছিল। বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো এই জ্যাকি কি লেভেলে স্বার্থপর। সবাই চিৎকার করে।